Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বিদেশে পড়তে যাবার ক্ষেত্রে certificate attestation বা সার্টিফিকেট সত্যয়ন খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং এটার জন্যে স্টুডেন্টদেরকে বিভিন্ন দপ্তর যেমন ইউনিভার্সিটি থেকে শুরু করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা এসএসসি এইচএসসির শিক্ষা বোর্ড সব জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। তো বর্তমানে খুব সহজে ঘরে বসে একজন স্টুডেন্ট এই সার্টিফিকেট অ্যাটেস্টেশনের অ্যাপ্লিকেশন করতে পারে এবং পাঁচটি কর্মদিবসের মধ্যে তার কাছে এই সার্টিফিকেট সত্যায়িত হয়ে চলে আসবে। হ্যাঁ, এসএসসি এইচএসসি দুইটা সার্টিফিকেটই, সাথে আপনি ইউনিভার্সিটি থেকে যে একাডেমিক ডিগ্রিগুলো নিয়ে থাকেন, academic certificate, honours, masters, bachelor প্রোগ্রামের, মাস্টার্স প্রোগ্রামের সবগুলো সার্টিফিকেটই আপনি হাতে পেয়ে যাচ্ছেন খুবই সহজে ঘরে বসে। আজকে আমরা এটার প্রসেসই দেখব কিভাবে আমরা করতে পারি। চলুন তাহলে দেখি। ফার্স্টেই আমরা mygov ডট বিডি ওয়েবসাইটে যাব। সেখানে আমাদের অনেকগুলো অপশন দেখব, নাগরিক লগ ইন দেখব, দাপ্তরিক লগ ইন দেখব, রেজিস্ট্রেশন দেখব। যেহেতু আমরা ফার্স্টে রেজিস্ট্রেশন করতে যাচ্ছি, সো আমরা ফার্স্টে যেটা ক্লিক করব রেজিস্ট্রেশনে ক্লিক করব। আপনার এখানে অ্যাকাউন্ট ওপেন করতে হবে সত্যায়নের জন্য। ফার্স্টে আমরা এখানে অ্যাকাউন্ট ওপেন করব। অ্যাকাউন্ট ওপেনের জন্য আপনার মোবাইল নাম্বার এবং আপনার নামটা লাগবে। সো আপনি আপনার মোবাইল নাম্বার এবং নামটা এখানে ইনসার্ট করব। দেন চলুন আমরা ইনসার্ট করি। ইনসার্ট করি এবং ইনসার্ট করার পরে আমরা এখানে রেজিস্ট্রেশন করুন এই বাটনটাতে ক্লিক করব। সো আমাদের রেজিস্ট্রেশনের জন্য মোবাইলে একটা ওটিপি চলে আসবে এবং এই ওটিপিটা এখানে ইনসার্ট করব। ইনসার্ট করার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট করার পরে নতুন একটা অপশন আসছে যেখানে আমাদের পাসওয়ার্ড সেট করতে হবে আপনার বর্তমানে যে অ্যাকাউন্ট ওপেন করছেন সেটার জন্য। সো আমরা এখানে পাসওয়ার্ডটা সেট করব। পাসওয়ার্ড সেট করা কমপ্লিট হয়ে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পাসওয়ার্ড লিপিবদ্ধকরণ বা হচ্ছে যে পাসওয়ার্ড আপডেটকরণ সেটা করতে হবে। পাসওয়ার্ড আপডেট হয়ে গেলে পরে আমাদের এখানে লগ ইন করতে হবে। সো আমরা এখন লগ ইন করব। সো লগ ইন করার সময় আমরা যে নাম নম্বরটা ইউজ করেছি সেই নম্বর এবং যে পাসওয়ার্ডটা দিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখন লগ ইন করে দেখব। লগ ইন কমপ্লিট হয়ে গেলে প্রথম যে কাজটা করতে হবে সেটা প্রোফাইলে গিয়ে প্রোফাইলের ইনফরমেশন আপডেট করতে হবে। প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে আপনার প্রোফাইলের ইনফরমেশনগুলো আপডেট করবেন। কিভাবে আপডেট করবেন? ফার্স্টে আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড কিভাবে করবেন? প্রোফাইলে গিয়ে এই যে এখানে ছবি আপলোড করা আছে ছবিটা আপলোড করবেন। ছবির পরে আপনি যেটা করবেন আপনার জাতীয় পরিচয়পত্রটি আপলোড করবেন।
আপলোড করা কমপ্লিট হয়ে গেলে এই মেসেজটা আসবে যে সফলভাবে আপলোড হয়ে গেছে। দেন আপনাদের ভেরিফিকেশন প্রসেসটা এখান থেকে চালু হবে। আপনার এখানে যে প্রোফাইল আছে, প্রোফাইলের যে ইনফরমেশনগুলো সেখানে আপনি আপডেট করতে পারবেন। আর কোনো নতুন কোনো ডকুমেন্ট দিতে চাইলে সেখানে আপনি এখানে ইনসার্ট করতে পারবেন। প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলের যে বাকি ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনি আপডেট করতে পারবেন। সে আপডেট করার পরে নিচে এখানে অপশন আছে হালনাগাদ করুন বা আপডেট করুন। সো আপনি এখানে আপনার এনআইডির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে ইনসার্ট করে আপনি হালনাগাদ করুন, এই বাটনটা ক্লিক করলে আপনার ইনফরমেশন আপডেট হয়ে যাবে। সেটাই এখানে, এটা ছাড়া আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সো এই ইনফরমেশনগুলো এখানে আপডেট করে নিতে হবে। সো এরপরে আমরা হোমে চলে যাব। সো রেজিস্ট্রেশন এবং প্রোফাইলের সব কিছু ডান। এখন আমরা অ্যাপ্লিকেশন করব ডিরেক্টলি। সো হোম পেজের নিচেই দেখবেন একদম প্রথমেই আছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যয়ন। সো আমরা এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন থাকবে, এই যে এসএসসি সার্টিফিকেট, মূল সনদ, এটা সত্যায়ন করার জন্য আবেদন, এইচএসসি, পর নিচেরটাই দেখুন বিদেশগামী ছাত্র শিক্ষার্থীদের এইচএসসি। সো আমরা ফার্স্টে এসএসসি দিয়ে শুরু করব। আমরা ক্লিক করব। এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেটা বলা আছে। এসএসসি সার্টিফিকেট লাগবে, এসএসসির আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, দুটো একসাথেই আপনি করে নিতে পারবেন। ট্রান্সক্রিপ্টের জন্য আলাদা কোনো অপশন নেই, এটা দিয়ে আপনি করে নিতে পারবেন। এরপরে আপনার ফাইলের সাইজ এক মেগাবাইটের বেশি হওয়া যাবে না। সংযুক্তিতে সংযুক্তিগুলো আপলোড হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, আগেই সাবমিট করা যাবে না। এবং ফাইলগুলো জেপিজি বা জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে দিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন, পিডিএফ দিলে কিন্তু হবে না। সো অবশ্যই আমাদের এই এটা মাথায় রাখতে হবে। দেন একটি অ্যাকাউন্টে একটি এনআইডি দিয়েই ভেরিফাই করা যাবে। That means আপনি যে ইনফরমেশনগুলো আপডেট করেছেন এনআইডি দিয়ে, সেই এনআইডির এগেনস্টে যে ফাইল, যে ডকুমেন্টসগুলো আছে সেটা দিয়ে শুধু ভেরিফাই করা যাবে বা বা আবেদন করা যাবে, অন্য কোনো প্রসেসে আবেদন করা যাবে না। প্রতিটা সার্টিফিকেটের জন্য দুইশো টাকা করে সত্যায়ন ফি লাগবে। এটা হচ্ছে সত্যায়নের ফি, এটা গভর্নমেন্ট চার্জ। এটা আপনাকে অনলাইনে পেমেন্ট করে দিতে হবে। আপনি যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন সেটা আমরা দেখাবো। এবং পাঁচটি কর্মদিবসের ভেতরে আপনারা এটা পেয়ে যাবেন। সো আমরা এখন আবেদন করব। আবেদন করুনে ক্লিক করি। আবেদন করুনে ক্লিক করার পরে নতুন একটা পেজ আসবে। এখান থেকে আমাদের সব কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। প্রাপক অফিস, এখানে যেটা দেয়া আছে ওটা ওটা চেঞ্জ করব না, সংস্থা ওটা চেঞ্জ করব না। এরপরে আপনার কোন শিক্ষা বোর্ড সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। সো এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে কোন বছরে আপনি পাশ করেছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। ফর এক্সাম্পল আপনি যদি দুই হাজার দশ দু হাজার বারোতে পাশ করেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন, কত কোন সালে আপনি পাশ করেছেন শিক্ষা বোর্ডের অধীনে সেটা এখানে উল্লেখ করতে হবে। সেটা একটা ফার্স্ট ফেজ, এখানে একটা উল্লেখ করবেন।
তারপরে রেজিস্ট্রেশন নম্বরের ঘরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা ইনসার্ট করবেন। আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার যেটা ছিল আপনার সার্টিফিকেটের সাথে সেই বা একাডেমিক ট্রান্সক্রিপ্টের সাথে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ইনসার্ট করবেন। এরপরে রোল নাম্বার, পাশের সাল, এগুলো আপনাকে ইনসার্ট করতে হবে। রেড মার্ক করা যেগুলো আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। আবারও বলছি, রেড মার্ক করা যেগুলো আছে এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, নাহলে নেক্সট ফেজে যাবে না। আপনার শিক্ষা বোর্ডের নাম আবার ফিল আপ করতে হবে। আপনার পরীক্ষা, পরীক্ষার সাল বা পরীক্ষার নাম এখানে দেওয়া আছে, আপনার রোল নাম্বার, পাশের সন, এগুলো সব দিতে হবে। সিজিপি কত ছিল সেটা দিতে হবে। দেন ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। দেওয়ার পরে আপনার অপশন থাকবে সার্টিফিকেট এবং মার্কশিট দুটার ভিতরে কোনটা, বা দুইটাই যদি করতে চান দুইটাই ক্লিক করবেন। দুইটার জন্য চারশো টাকা এখানে উঠে যাচ্ছে, সেটা আপনি দেখবেন যে চারশো টাকা পেমেন্ট করতে হবে। দেন তারিখটা, যে তারিখে আপনি অ্যাপ্লাই করছেন সেই তারিখটা চলে আসবে। এরপরে আপনাদের সার্টিফিকেটটা আপলোড করতে হবে। সার্টিফিকেট আপলোড হয়ে গেলে আপনাদের মাথায় দেখে, দেখে নিতে হবে যে ফাইল সাইজ যেন অবশ্যই এক মেগাবাইটের উপরে না হয়, তাহলে কিন্তু সার্টিফি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে না বা কোনো একটা প্রবলেম হতে পারে। অবশ্যই সেটা এক ওয়ান এমবির ভেতরে হতে হবে এবং ফাইলগুলো, সাপোর্টেড ফাইলগুলো যেগুলো দেওয়া আছে সেটাই আপলোড করতে হবে। সব কিছু কম কমপ্লিট হয়ে গেলে পরে আমরা নিচে চলে আসব। নিচে আসার পরে পেমেন্টে চলে যাব। নেক্সট স্ক্রিনে একটা রিভিউয়ের অপশন আসবে যে আপনি কি ডকুমেন্ট মানে কিসের প্রেক্ষিতে সাবমিট করছেন, যা ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো সঠিক আছে কিনা, জাস্ট ফর রিভিউ আরেকবার চেক করার জন্য অপশন দেবে। আপনি ওখানে ভালোভাবে এটা চেক করে নেবেন যে আপনার ইনফরমেশন যেগুলো দিয়েছেন ঠিক আছে কিনা। দেন আপনি নিচে গিয়ে পেমেন্টে ক্লিক করবেন, আপনি পেমেন্টে চলে যাবেন, তখন রিডাইরেক্ট করবে, পেমেন্টের সাইটে চলে আসবে। সোনালী ব্যাংকের একটা সাইট চলে আসলো, এখানে আপনারা অ্যাকাউন্ট, কার্ড এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। বিভিন্ন অপশন আছে, যে অপশনটা আপনার জন্য সুইটেবল সেটা আপনি সিলেক্ট করে নেবেন। পেমেন্টটা সাকসেসফুল হলে এই নোটিফিকেশানটা আসবে, that means আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে, ব্রাউজার ক্লোজ করা যাবে না। সো আপনার পেমেন্টটা কমপ্লিট হওয়ার পরে আপনাকে আবার রিভিউয়ের অপশন দিচ্ছে। এখানে এখন আপনি ফাইনাল অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। সো এখানে অ্যাপ্লিকেশনটি সাবমিট বাটনটা ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। আপনি সেভ করতে চাইলে এই যে সেভ করার অপশনও আছে, আপনি এখান থেকে সেভ করতে পারবেন। সো এখানে আমরা অ্যাপ্লিকেশনটি সাবমিট করার অপশনটাই ক্লিক করব যে আবেদনটি দাখিল করার জন্য। সাথে সাথে রিভিউয়ের আবারও একটা অপশন চলে আসলো। সো আমরা ফাইনালি সব কিছু রিভিউ করার পরে সাবমিট করে দিব। সো এই যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেল, এসএসসি সার্টিফিকেট এবং মার্কশিট সত্যয়নের আবেদন কমপ্লিট হয়ে গেল।
দেখতে পাচ্ছেন একটা ট্র্যাকিং নাম্বারও দেওয়া আছে, যেটাতে আমি আপনি ট্র্যাক করতে পারবেন, সেটাও আমরা দেখাবো। এরপর আবার আমরা আগের জায়গায় চলে যাব এবং নেক্সটে আমরা দেখব এসএসসি এইচএসসি দুইটার ক্ষেত্রেই প্রসেস সেম। সো আমরা এখন দেখব ইউনিভার্সিটি লেভেলের বা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং একাডেমিক সার্টিফিকেট কিভাবে সত্যায়নের জন্য আবেদন করতে হয়, এবং সেটা একটু ডিফারেন্ট। সো এসএসসি এইচএসসি তো আমরা এসএসসি তো দেখলাম, এইচএসসিও সেম। সো ইউনিভার্সিটির যে সার্টিফিকেটটা সেটার জন্য আমাদেরকে নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করতে করতে নিচে চলে আসবো। একদম নিচে আসলে পরে ফার্স্টেই দেখতে পারবো বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোটা প্রথমেই আছে। তো এই আমরা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটগুলো নিতে যাচ্ছি বা ভেরিফাই করতে চাচ্ছি তারা এখান থেকে করতে পারবেন। সার্টিফিকেট মার্কশিট যাদের যাদের নম্বর ভিত্তিক তারা নম্বর ভিত্তিকে দেবে, যাদের গ্রেড শিট গ্রেড শিটের দেবে, যাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট ওইভাবে করবেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও সেম প্রসেসে যাবেন। একাডেমিক সার্টিফিকেট যেটা সেটা এখানে ক্লিক করবেন। একাডেমিক সার্টিফিকেট বাদে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট সেটার জন্য আছে। আপনার মার্কশিট থেকে শুরু করে গ্রেড শিট, আপনার যদি গ্রেড শিট হয় গ্রেড শিটটাও আপনি এইভাবে করতে পারবেন। সো যে ক্যাটাগরিতে আপনার দরকার পড়ে, মার্কশিট হোক বা সার্টিফিকেট হোক, আমরা সেটা দেখব। সো আমরা এখানে একাডেমিক সার্টিফিকেটটাই দেখি। একাডেমিক সার্টিফিকেটের এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। সাত কলেজের স্টুডেন্টদের ক্ষেত্রে, যারা সাত কলেজের শিক্ষার্থী তাদের জন্যে দুই হাজার সতেরো এর পূর্ববর্তী যারা আছেন তাদের জন্য হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং দুই হাজার সতেরো সনের পরবর্তী শিক্ষার্থীরা সত্যায়নের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন। ফাজিল শিক্ষার্থীদের জন্য নির্দেশনা হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে হবে দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো এর জন্য, এবং দুই হাজার আঠারো এর থেকে যেটা করতে হবে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা, এটা সিলেক্ট করতে হবে। সো প্রয়োজনীয় সংযুক্তি আপনি এখানে দেখতে পাচ্ছেন, একাডেমিক সংশ্লিষ্ট যে একাডেমিক সার্টিফিকেট যেটা ভেরিফাই করবেন সেইটা অ্যাটাস্টেশন তো করতেই হবে, সাথে যেটা আছে এটাই হচ্ছে যে প্রয়োজনীয় সংযুক্তি। এছাড়া যে ইনফরমেশনগুলো আমরা আগে বলেছি সেটার ক্ষেত্রেও সেম, এক মেগাবাইটের বেশি হওয়া যাবে না, সংযুক্তিগুলো আপলোড না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, যে যে ফরম্যাটের আপনার আপলোড নেবে সেইগুলো দেওয়া আছে। অ্যাজ it is আমরা এসএসসি এইচএসসির ক্ষেত্রে যেরকম দেখেছি ফরম্যাটগুলো অ্যাজ it is সেমই থাকবে। সো আমরা ডিরেক্টলি অ্যাপ্লিকেশন করুনে চলে যাচ্ছি। সো এখানে আপনার যে অপশনগুলো আছে, প্রাপক অফিসে কোথায় যাচ্ছে অ্যাপ্লিকেশনটা, বিশ্ববিদ্যালয়, আপনার বিশ্ববিদ্যালয়ের নামটা সিলেক্ট করবেন। এখানে সবগুলো যেহেতু আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সিলেক্ট করেছি, সো পাবলিক সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া আছে, আপনি আপনার বিশ্ববিদ্যালয়ের নামটা সিলেক্ট করবেন। দেন আবার বিশ্ববিদ্যালয়ের নামটা সিলেক্ট করতে হবে, দেন ডিগ্রি কি ডিগ্রির জন্য করছেন সেটার জন্য স্নাতক, স্নাতকোত্তর সেটা দিবেন, এবং পাশের সন কত সালে পাশ করেছেন সেটা দিবেন। এখানে আপনার সার্টিফিকেটের যে সালটা আছে সেটা উল্লেখ করবেন। পরিচিতি ক্ষেত্রে হচ্ছে আপনার রোল নাম্বার বা স্টুডেন্ট আইডি যেটা দিয়ে আপনার পরিচিত লাভ করবেন বা আপনার ট্রান্সক্রিপ্টে যেটা দেওয়া আছে সেটা আপনি এখানে উল্লেখ করবেন, বা আপনার ইউনিভার্সিটি ওয়াইজ বা ইউনিভার্সিটিতে যেটা আছে কোনো জায়গায় স্টুডেন্ট আইডি থাকে, কোনো জায়গায় রোল নম্বর থাকে, যেটা যেখানে প্রযোজ্য সেটা ফিল আপ করবেন এবং রেড মার্ক করা রেড মার্ক করা অপশনগুলো ফিল আপ করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেলে পরে এখানে পিতার নাম, মাতার নাম অটোমেটিক চলে আসবে, জন্ম তারিখটা আপনাকে ইনসার্ট করতে হবে, মোবাইল নাম্বারটা চলে আসবে। সব কিছু কমপ্লিট হয়ে গেলে পরে আপনাকে স্বাক্ষর এবং একাডেমিক সার্টিফিকেটের প্রথম পাতা এটা আপনাকে আপলোড করতে হবে। এই ক্ষেত্রে কারোর যদি সার্টিফিকেট দুই পেজের হয়, টু পেজের হয়, তাহলে সেটা প্রথম এবং দ্বিতীয় দুইটা সিলেক্ট করলে এখানে দুইটা আপলোডেরই অপশন থাকবে। সো আমরা এখানে আপলোড করব। আপলোড কমপ্লিট হয়ে গেলে আমরা পেমেন্ট অপশানে ক্লিক করব। দেন আমাদের ইনফরমেশনটা আবার রিভাইজ করে দেখব সব ঠিকঠাক আছে কিনা, দেন পেমেন্ট অপশনে চলে যাব। পেমেন্ট অপশনে যাওয়ার পরে আপনি আপনার সুবিধা মতো পেমেন্টটা করে ফেলবেন। আপনার যে প্রসেসে পেমেন্ট করতে চান সেভাবে আপনি পেমেন্ট করে ফেলবেন। পেমেন্টটা কমপ্লিট হয়ে গেলে পেমেন্টটা কমপ্লিট করে ফেলবেন। পেমেন্টটা কমপ্লিট হয়ে গেলে পরে আপনি ডিরেক্টলি নেক্সট পেজে চলে আসবেন। নেক্সট পেজে আসার পরে আপনাকে আবার সাবমিট করতে হবে আপনার অ্যাপ্লিকেশনটা, জাস্ট একবার রিভিউয়ের জন্য আপনি জাস্ট সাবমিট করে ফেলবেন। এক্ষেত্রে মাথায় রাখবেন যে সাবমিট করার সময় অবশ্যই খেয়াল করবেন যে আপনার যে দেখবেন যে মাঝে মধ্যে সাবমিট হচ্ছে না। সাবমিট না হওয়ার কারণ পেমেন্টের পরে অনেক সময় আপনার অ্যাটাচমেন্টগুলোতে একটু প্রবলেম হতে পারে, সেটা আপনি আবার রিঅ্যাটাচ করে নেবেন এবং সব ফিল্ড একবার করে দেখে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা, যাতে সাবমিটটা ঠিকঠাকভাবে হয়। সব ইনফরমেশন রিভিউ হয়ে গেলে এবং আপনার ফাইলগুলো আপলোড হয়ে গেলে আপনি আবার অ্যাপ্লিকেশনে সাবমিট করুন ক্লিক করবেন। দেন আপনি ডিরেক্টলি একবার রিচেক দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করুন, এটা জমা অ্যাপ্লিকেশনটি জমা দিবেন। সো আপনার অ্যাপ্লিকেশনটি জমা পড়ে হয়ে গেল যে আপনার সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন বা আপনার ইউনিভার্সিটি সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল। আবার আমরা হোম বাটনে ক্লিক করে চলে আসব ফার্স্ট পেজে। সেখান থেকে আবার আমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্টটা কীভাবে দিব সেটা আমরা এখানে দেখতে পারবো। সো আমরা আবার স্ক্রল ডাউন করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একাডেমিক ট্রান্সক্রিপ্টটা কীভাবে জমা দিব, এই যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা লেখা আছে বা মার্কশিট না, মার্কশিটের ক্ষেত্রে মার্কশিট, গ্রেড শিটের ক্ষেত্রে গ্রেড শিট এবং ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রে ট্রান্সক্রিপ্ট, আপনার ইউনিভার্সিটিতে যেটা প্রোভাইড করে সেটাই আপনি এখানে উল্লেখ করে জমা দিবেন। সো আপনার যেহেতু ট্রান্সক্রিপ্ট থাকে যদি, তাহলে অবশ্যই একাডেমিক ট্রান্সক্রিপ্টে ক্লিক করবেন। সো আগের মতোই সেম, আমি আগেও বলেছি আগের মতোই সেম। সো আমরা অ্যাবাদিনে চলে যাব, ডিরেক্টলি আপনার ইউনিভার্সিটির নামটা সিলেক্ট করবেন, দেন বাকি ইনফরমেশনগুলো যেগুলো মাস্ট প্রোভাইড করতে হবে সেগুলোর পাশে রেড মার্ক করা আছে, সেগুলো অবশ্যই কমপ্লিট করবেন। সেগুলো কমপ্লিট করার পরে আপনার যদি একাডেমিক ট্রান্সক্রিপ্ট অনেকগুলো হয়ে থাকে তাহলে একাডেমিক ট্রান্সক্রিপ্টে সবগুলোতে ক্লিক করবেন, যে কয়টা ট্রান্সক্রিপ্ট আছে। যদি একটাই হয়ে থাকে, একটা ট্রান্সক্রিপ্টে সব হয়ে থাকে, তাহলে একটা ট্রান্সক্রিপ্ট সিলেক্ট করে জাস্ট প্রথম পাতা সিলেক্ট করে আপনার ট্রান্সক্রিপ্টের সব ডকুমেন্ট আপলোড করবেন, আপনার স্বাক্ষর এবং ট্রান্সক্রিপ্টটা আপলোড করে সেম প্রসেসে পেমেন্টে চলে যাবেন। পেমেন্টে যাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ইনফরমেশন যেগুলো দিয়েছেন সেটার একটা রিভিউ দেখাচ্ছে। আপনি সেটা ভালো করে দেখে নেবেন যে যা ইনফরমেশন দিয়েছেন সব ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে দেন পেমেন্টে চলে যাবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করুন, এটা ক্লিক করবেন। দেন আপনার অ্যাপ্লিকেশনটা আবার রিভিউ করবেন। এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে সংযুক্তির ক্ষেত্রে একাডেমিক ট্রান্সক্রিপ্টের পাশে আপনার অ্যাপ্লিকেশনের ফাইল সাইজটা না দেখালে পরে আপনি চাইলে পরে আরেকবার আপনি আপলোড করে নিতে পারবেন আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টটা, যাতে আপনার কোনো সমস্যা না হয়। দেন আপনি ফাইলটা আবার সেম প্রসেসে অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে দিবেন। তাহলে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেল। এখানে একটা ট্র্যাকিং নাম্বার দেখতে পাচ্ছেন প্রতিটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, সেই ট্র্যাকিং নাম্বার দেখে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে পারবেন। বাম সাইডে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন আছে, সেটাতে আপনি ক্লিক করে আপনার ট্র্যাকিং নাম্বারটা ইনসার্ট করতে পারবেন, যেখান থেকে আপনি ডিটেলসে ট্র্যাক করতে পারবেন। সো আমরা ইনসার্ট করি আপনার ট্র্যাকিং নাম্বারটা। ট্র্যাকিং নাম্বারটা ফার্স্টে দেওয়া ছিল, ইনসার্ট করার পরে দেখা যাচ্ছে আমাদের কার্যক্রম চলমান, সংযুক্তি ডাউনলোড করা হয়েছে, মানে কার্যক্রম চলমান হয়ে গেছে। আপনি আমি জমা দিয়েছি, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে এবং কার্যক্রম যে চলমান হয়েছে সেটার আপডেট দেখা যাচ্ছে। সো আমি যে সেভ করেছি বা আবেদন জমা দিয়েছি সব কিছু কমপ্লিট। এই সব প্রসেসটা এখানে সিম্পলিফাইডভাবে ট্র্যাক করা যাচ্ছে যে কোন প্রসেসে আবেদনটি আপনার কোন জায়গায় আছে। এখন কার্যক্রম চলমান মানে আপনার আবেদনটি ইন প্রসেস রয়েছে। সো এই ইজিয়েস্ট ওয়েতে সার্টিফিকেট অ্যাটেস্টেশনের প্রসেসটা আশা করি ভালোভাবে এক্সপ্লেন করতে পেরেছি আপনাদের কাছে। আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যত দ্রুত সম্ভব। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।